পুরুষ মানুষের কাছে স্বপ্নের নারী হচ্ছে নায়িকার মতো, আবার বউ দেখতে গেলে চায় তারা কচি খুকি, সংসার করতে গেলে চায় ম্যাচিওর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমার বাসার পাশে একটা কচু ক্ষেতের থেকে কচু শাক তুলে নিয়ে আসলাম। তো আজকে কচু শাক দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো রেসিপিটি দেখতে দেখতে কিছু কথা বলে নেই। পুরুষ মানুষের কত রকম চাওয়া থাকে, তাদের বিয়ের আগেও চাওয়া থাকে, বিয়ের পরেও চাওয়া থাকে। তাদের যে স্বপ্নের নারীটা সেটা থাকে নায়িকার মতো দেখতে হইতে হবে। আবার বউ দেখতে গেলে তারা চায় কচি খুকি, সংসার করতে গেলে চায় ম্যাচিউর্ড একজন নারী, তো খেতে গেলে চায় সেরা রাঁধুনি, আবার ঘুমানোর সময় সেই নারীটাকেই চায় কোলবালিশ হিসাবে, সকালবেলা জাগার জন্য অ্যালার্ম হয়ে চায়, কাপড় চোপড় ধোয়ার জন্য চায় বিদ্যুৎহীন একজন ওয়াশিং মেশিন, বংশবৃদ্ধির যন্ত্র, সন্তানদের বেতনবিহীন শিক্ষক অথবা বেতনবিহীন গৃহপরিচারিকা, পুরুষের সুখ দুঃখের ভাগিদারি। দিন শেষে এক টুকরো প্রশান্তিও কিন্তু এই মা, বোন বা স্ত্রীকন্যাদের কাছ থেকেই পেয়ে থাকে। তারপরও পুরুষ মানুষের চাওয়া কিন্তু শেষ হয় না, এরপরও পুরুষ মানুষকে আরও বেশি দিতে হয়। এরপরেও এত কিছু দেওয়ার পরও কিন্তু মানুষকে আসলে খুশি করা সম্ভব হয় না। তো পুরুষ মানুষকে খুশি করার জন্য একটা মেয়ে মানুষ কিন্তু সারা জীবন তার জীবনটাকে একদম ত্যাগ করে দেয়। মানে সারা জীবন এই সংসারের জন্য, সংসারের মায়ের জন্য বা স্বামী বা সন্তানকে খুশি করার জন্য কিন্তু সারা জীবন মেয়েরা কাটিয়ে দেয়। তারপরও দেখবেন যে মেয়ে মানুষের কিন্তু কোনো মূল্যায়ন নেই সংসারে, কিন্তু মেয়েরা এখনও আমাদের সমাজে অনেক মেয়েরাই কিন্তু অবহেলিত। তো যাই হোক, আমি আজকে যে কথাগুলো বললাম সেই কথাগুলো কার কার সাথে মিলে যায় অবশ্যই তারা কমেন্টে জানাবেন যে আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো কি ঠিক বললাম কি না। অনেক পুরুষ মানুষ আছে কিন্তু সহজেই প্রশংসা করে, আবার অনেক পুরুষ মানুষ আছে অনেক ভালো রান্না করে খাওয়াবেন বা আপনি অনেক ভালো স্ত্রী হওয়ার পরেও কিন্তু আপনার কোনো প্রশংসা করবে না, বা অনেক বেশি তার জন্য করার পরেও কিন্তু কোনো প্রশংসা মিলে না, এরকম পুরুষ মানুষও কিন্তু আছে। তো এই তো দেখেন, আমি কিন্তু কথা বলতে বলতে রান্নাটা মোটামুটি শেষের দিকেই করে ফেলতেছি। এই যে এটা কিন্তু ইলিশ মাছ, ইলিশ মাছের লেজটার থেকে কাঁটাটা আমি ছাড়াই নিচ্ছি আর সবগুলো কাঁটা ভেঙে দেওয়ার চেষ্টা করতেছি। মাছের মাথা আর এখানে একটা লেজ ছিল, তো এইটা সুন্দরভাবে আগে সিদ্ধ করে কষায় নিয়েছি। এরপরে হচ্ছে আমার আগে থেকেই সিদ্ধ করা কচু শাকগুলোকে দিয়ে দিলাম। আর কচু শাক দিয়ে কিন্তু ইলিশ মাছের মাথা এবং লেজ খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা আগে খেয়েছেন তো খেয়েছেন, আর যারা খান নাই তারা কিন্তু অবশ্যই একবার এভাবে রান্না করে খেতে পারেন। আমি এভাবে রান্না করি, যদি আমার বাসায় ইলিশ মাছ থাকে তাহলে অবশ্যই কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে কচু শাকটা রান্না করার চেষ্টা করি। এটা খেতে অনেক ভালো হয়েছিল। আর আমার বাচ্চারা কচু শাক খেতে খুবই পছন্দ করে। অনেক বাচ্চারা আছে শাক সবজি খেতে চায় না, তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা কিন্তু শাক হচ্ছে রান্না করার পরে আমি বাটিতে করে দিলে ওরা এমনিতেই খায়। আর কচু শাকটা ভাত দিয়ে খেতে পছন্দ করে। কিন্তু আমার মেয়েটা হচ্ছে কাটার জন্য খুব একটু ই করে যে কেন কাটা বেছে বেছে খেতে হয়। আর ওরা যখন বেশি বেশি পছন্দ করে তখন কিন্তু আমি এভাবে ওদের জন্য একটা আলাদা করে শুধুমাত্র শাকের মতো করে রান্না করি। আর আজকে সবার জন্যই মোটামুটি মাছের মাথা এবং লেজ দিয়ে রান্না করলাম। তো রান্নাটা মোটামুটি শেষের দিকে।
তো আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো সবাই আমার পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো, রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সেই সাথে যে পুরুষ মানুষদেরকে নিয়ে কথাগুলো বললাম, যদি কোনো ভাইয়ারা এখানে শুনে থাকেন অবশ্যই জানাবেন যে আপনার মনের কথাটা বলতে পারলাম কিনা।